জয় গৌর, জয় নিতাই। আজ তেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ, চৈতন্য মহাপ্রভুর প্রেমোন্মাদ প্রলাপের শ্লোক উনআশি থেকে পঁচাশি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক উনআশি। লীলা সুখ মর্তজন তার হয় ভাবোদ্গম, ঈশ্বরে সে কি ইহা বিস্ময়, তাহে মুখ্য রসাশ্রয় হইয়াছেন মহাশয়, তাতে হয় সর্বভাবোদয়। শ্লোকার্থ, লীলা সুখ বিল্বমঙ্গল ঠাকুর ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তবুও তার অপ্রাকৃত ভাবের উদ্গম হয়েছিল। সুতরাং সেই সমস্ত ভাব যদি পরমেশ্বর ভগবানের শ্রী অঙ্গে প্রকাশিত হয়, তাতে বিস্মিত হবার কি আছে? মধুর রসে আবিষ্ট শ্রী চৈতন্য মহাপ্রভু সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত ছিলেন, তাই তার শ্রীঅঙ্গে অন্য সমস্ত ভাব স্বাভাবিকভাবেই প্রকাশিত হয়েছিল। তাৎপর্য, লীলা সুখ হচ্ছেন শ্রী বিল্বমঙ্গল ঠাকুর গোস্বামী। তিনি ছিলেন দাক্ষিণাত্যের ব্রাহ্মণ এবং পূর্বে তার নাম ছিল শিলহন মিশ্র। গৃহস্থ আশ্রমে অবস্থানকালে তিনি চিন্তামণি নামক জনৈক বেশ্যার প্রতি আসক্ত হন এবং এক সময় তার উপদেশ অনুসারে বৈরাগ্য অবলম্বন করেন। তিনি শান্তি শতক নামক একটি গ্রন্থ রচনা করেন এবং পরে শ্রীকৃষ্ণ ও বৈষ্ণবদের কৃপায় এক মহান বৈষ্ণবে পরিণত হন। এভাবেই তিনি বিল্বমঙ্গল গোস্বামী নামে খ্যাতি লাভ করেন। ভগবত ভক্তির উন্নত স্তরে অধিষ্ঠিত হয়ে তিনি শ্রীকৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ রচনা করেন, যা বৈষ্ণবদের অতি প্রিয় গ্রন্থ। তার প্রেমোন্মত্ত ভাব দেখে লোকে তাকে শিলাশুক বলতেন। ইতি শ্লোক উনআশি। শ্লোক আশি। পূর্বে ব্রজবিলাসে যেই তিন অভিলাষে যত্নে হো আস্বাদ না হইল, শ্রীরাধার ভাব সার আপনে করি অঙ্গীকার, সেই তিন বস্তু আস্বাদিল। শ্লোকার্থ, পূর্বে ব্রজলীলায় শ্রীকৃষ্ণ তিনটি অভিলাষ করেছিলেন, কিন্তু বহু চেষ্টা সত্ত্বেও তিনি তা আস্বাদন করতে পারেননি। তাই তিনি শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়ে সেই তিন বস্তু আস্বাদন করলেন। ইতি শ্লোক আশি। শ্লোক একাশি। আপনে করি আস্বাদনে শিখাইল ভক্তগণে, প্রেম চিন্তামণির প্রভু ধনী। নাহি জানে স্থানাস্থান, যারে তারে কইল দান, মহাপ্রভু দাতা শিরোমণি। শ্লোকার্থ, স্বয়ং সেই ভগবত প্রেম আস্বাদন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের সেই পন্থা শিক্ষাদান করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ভগবত প্রেমরূপ চিন্তামণি, ধনে ধনী, মহাবদান্য অবতার। যোগ্যতা অযোগ্যতা বিচার না করে শ্রী চৈতন্য মহাপ্রভু যাকে তাকে সেই সম্পদ দান করেছেন, তাই তিনি হচ্ছেন দাতা শিরোমণি। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্পদ হচ্ছে চিন্তামণি সদৃশ ভগবত প্রেম, তাই সেই ধনে তিনি ধনী। প্রাকৃত চিন্তামণির মতো প্রেম চিন্তামণি বহু বহু ভগবত প্রেম উৎপন্ন করেও প্রভুর ভাণ্ডারে তা পূর্ণরূপে বিরাজমান। আবার ভক্তেরাও মহাপ্রভু প্রদত্ত প্রেম চিন্তামণি থেকে অনন্ত ভগবত প্রেম জগতে বিস্তার করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার অন্তরঙ্গ পার্শ্বদ হরে কৃষ্ণ পার্ষদদের পদাঙ্ক অনুসরণ করে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন ভগবানের দিব্যনাম সমন্বিত হরে কৃষ্ণ mahamantra হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার মাধ্যমে সারা পৃথিবী জুড়ে ভগবত প্রেম বিতরণ করার চেষ্টা করছে। ইতি শ্লোক একাশি। শ্লোক বিরাশি। এই গুপ্ত ভাব সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, হেন ধন বিলাইল সংসারে। ঐছে দয়ালু অবতার, ঐছে দাতা নাহি আর, গুণ কেহ নারে বর্ণিবারে। শ্লোকার্থ, ব্রহ্মা পর্যন্ত এই গুপ্ত ভাব সমুদ্রের এক বিন্দুও আস্বাদন করতে পারেন না।
কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু তার অহৈতুকী কৃপার প্রভাবে এই সম্পদ সারা পৃথিবী জুড়ে বিতরণ করেছেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর থেকে দয়ালু অবতার আর নেই, এমন দাতাও নেই। তার অপ্রাকৃত গুণাবলীর বর্ণনা কে করতে পারে? ইতি শ্লোক বিরাশি, শ্লোক তিরাশি। কহিবার কথা নহে, কহিলে কেহ না বুঝয়ে, ওইছে চিত্র চৈতন্যের রঙ্গ। সেই সে বুঝিতে পারে চৈতন্যের কৃপা যারে, হয় তার দাসানুদাস সঙ্গ। শ্লোকার্থ, এটি সর্বসমক্ষে বলার মতো কথা নয়, কেননা তা বলা হলেও কেউ তা বুঝতে পারবে না। এমনই অদ্ভুত শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তার দাসানুদাসের সঙ্গ লাভ করেছেন, তিনি এই তত্ত্ব বুঝতে পারেন। তাৎপর্য, সাধারণ মানুষ এই রাধানুগত ভাব তত্ত্ব বুঝতে পারে না। অযোগ্য পাত্রের কাছে তা প্রকাশ করলে তা সহজিয়া বাউল প্রভৃতির বিকৃত ভাবের মতো রূপান্তর লাভ করে। পণ্ডিতাভিমানীয় এই রসে প্রবেশ করার যোগ্য নন। যথার্থ যোগ্যতা অর্জন করলেই কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুর কার্যকলাপের তাৎপর্য হৃদয়ঙ্গম করা যায়। ইতি শ্লোক তিরাশি, শ্লোক চুরাশি। চৈতন্য লীলা রত্নসার স্বরূপের ভাণ্ডার, তেহ থুইলা রঘুনাথের কণ্ঠে, তাহা কিছু যে শুনিলু তাহা ইহা বিস্তারিলু, ভক্তগণে দিলু এই ভেটে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা সমস্ত রত্নের সার। স্বরূপ দামোদর গোস্বামীর ভাণ্ডারে সেই রত্নবাজি ছিল, তিনি তা শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর কণ্ঠে রেখেছিলেন। তার কাছ থেকে অল্প যেটুকু আমি শ্রবণ করেছি তা আমি এই গ্রন্থে বর্ণনা করে সমস্ত ভক্তদের কাছে উপহার স্বরূপ নিবেদন করলাম। তাৎপর্য, শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর শেষ লীলা কর্চা সূত্র করে শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর কণ্ঠে রেখেছিলেন, অর্থাৎ তাকে কণ্ঠস্থ করিয়ে কবিরাজ গোস্বামীর মাধ্যমে জগতে প্রচার করিয়েছিলেন। সুতরাং শ্রী স্বরূপ দামোদর গোস্বামীর কর্চা পৃথক পুস্তক আকারে লিখিত হয়নি। এই শ্রী চৈতন্য চরিতামৃত স্বরূপ দামোদর গোস্বামীর কর্চার নির্যাস, যা শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে উদ্ভূত গুরু শিষ্য পরম্পরা ধারায় প্রবাহিত হচ্ছে।
ইতি শ্লোক চুরাশি। শ্লোক পঁচাশি। যদি কেহ হেন কয় গ্রন্থ কইল শ্লোকময়, ইতর জনে নারিবে বুঝিতে, প্রভুর যেই আচরণ সেই করি বর্ণন, সর্বচিত্ত নারী আরাধিতে। শ্লোকার্থ, যদি কেউ বলে যে এই শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ শ্লোকের আকারে রচিত হয়েছে বলে সাধারণ মানুষ তা বুঝতে পারে পারবে না, তার উত্তরে আমি বলি যে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা বর্ণনা করেছি এবং আমার পক্ষে সকলের সন্তুষ্টি বিধান করা সম্ভব নয়। তাৎপর্য, শ্রীল কবিরাজ গোস্বামী এবং যারা তার পদাঙ্ক অনুসরণ করে চলেন তারা জনসাধারণের মনোরঞ্জনের প্রচেষ্টা করেন না, তাদের একমাত্র প্রচেষ্টা হচ্ছে পূর্বতন আচার্যদের সন্তুষ্টি বিধান করা এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা বর্ণনা করা। যিনি তা বুঝতে সমর্থ হন তিনি এই মহান অপ্রাকৃত গ্রন্থটি হৃদয়ঙ্গম করে তা আস্বাদন করতে সমর্থ হবেন। প্রকৃতপক্ষে জাগতিক বিষয়ে জ্ঞান সম্পন্ন সাধারণ মানুষদের জন্য এই গ্রন্থ নয়। সাধারণত বিশ্ববিদ্যালয়গুলিতে ও পণ্ডিত মহলে শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণিত শ্রী মনমোহন হরে কৃষ্ণ শ্রী মন্মহাপ্রভুর লীলাবিলাসের কাহিনী পাঠ করা হয় সাহিত্যিক ও ঐতিহাসিক দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে, কিন্তু প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য চরিতামৃত পণ্ডিতদের গবেষণার বিষয়বস্তু নয়, তা কেবল শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় সর্বতোভাবে নিয়োজিত ভক্তদের জন্য। ইতি শ্লোক পঁচাশি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।